হ্যালো গাইস, আজ আমরা কয়েকটি বাজেট স্মার্টফোন নিয়ে কথা বলবো যা ২০২৪ সালে সেরা পারফর্ম করেছে। যদি তুমি বাজেটের মধ্যে একটি দুর্দান্ত ফোন খুঁজে থাকো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তো শুরু করা যাক। ক্যামেরা। প্রথমেই চলুন কথা বলি সেরা বাজেট ক্যামেরা ফোনগুলো নিয়ে। ২০২৪ সালে বাজেট সেগমেন্টে আমরা কয়েকটি অসাধারণ ক্যামেরা পাচ্ছি। উদাহরণস্বরূপ ভিভো V25, এটির 50 মেগাপিক্সেল ক্যামেরা দুর্দান্ত ফটোগ্রাফি এক্সপিরিয়েন্স দেয়, এমনকি কম আলোতেও। যদি আইফোনের কথা বলি, তাহলে আইফোন SE এখনও বাজেট সেগমেন্টে দারুণ কাজ করেছে, বিশেষ করে এর পোর্ট্রেট মোড অসাধারণ। ব্যাটারি লাইফ। এবার আসি ব্যাটারি লাইফের দিকে। দীর্ঘস্থায়ী ব্যাটারির জন্য Samsung Galaxy A34 খুবই জনপ্রিয়। এতে 5000 mAh এর ব্যাটারি রয়েছে, যা সহজে একদিনেরও বেশি চলে যায়। আর বিশ্ববাজারে মোবাইলগুলোর মধ্যে ব্যাটারি হেলথের কথা বলতে গেলে স্যামসাংই সবার আগে থাকে। অন্যদিকে Realme 10 Pro battery এবং ফাস্ট চার্জিং কম্বিনেশনের জন্য ভালো রিভিউ পাচ্ছে। পারফরমেন্সের ক্ষেত্রে Xiaomi Redmi Note 12 Pro সত্যিই অসাধারণ। এতে MediaTek Dimensity 1080 chipset দেওয়া হয়েছে, যা গেমিং এবং মাল্টিটাচ স্ক্রিনের জন্য একদম পারফেক্ট। আর যারা স্টাইল ও পারফরমেন্স একসাথে চান, তাদের জন্য ভিভো V25e একটি চমৎকার অপশন। আর ভিভো সবসময়ই তাদের স্টাইলিশের দিকে বেশি নজরদারি করে। ডিসপ্লে ও ডিজাইন। ডিসপ্লে এবং ডিজাইনের দিক থেকে Poco X5 Pro একটি স্টাইলিশ অপশন, যেটিতে 120 হার্টজ অ্যামোলেড ডিসপ্লে রয়েছে। গেমিং বা ভিডিও স্ট্রিমিং এর সময় ডিসপ্লে সত্যি চমৎকার পারফরমেন্স দেয়। তো এটাই ছিল ২০২৪ সালের সেরা বাজেটের মধ্যে কিছু স্মার্টফোনের তালিকা। যদি তোমার প্রিয় বাজেট ফোন থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটি যদি তোমার ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.